ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসনামলে সর্বাধিক অঞ্চল মুসলমানরা বিজয় করেছে। তার ইসলাম গ্রহণ মুসলমানদের শক্তিশালী করেছে। ইসলামের জন্য তার প্রতিটি পদক্ষেপ কল্যাণ বয়ে আনলেও প্রথম দিকে মক্কার অন্যান্য মুশরিকদের মতো তিনিও ছিলেন ইসলাম, মুসলমান ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর বিরোধী। কেউ ইসলাম গ্রহণ করেছে শুনলে তার উপর নির্যাতন চালাতেন তিনি। নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিয়ে আবারও নির্যাতন শুরু করতেন। মুসলমানদের জন্য মূর্তিমান আতঙ্কের নাম হয়ে ওঠে ওমর নামটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, ওমর অথবা আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তাদের কোনো একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পরদিন ইসলামের প্রতি চরম বিদ্বেষ নিয়ে কুরাইশদের মজলিসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আজ আমি মুহাম্মাদের কণ্ঠ স্তব্ধ করে দিব। তাকে স্তব্ধ করে দিলেই ইসলামের নামের ফিতনার মূল পতন ঘটবে। তার ঘোষণার কুরাইশরা বেজায় খুশি হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষবদ্ধ তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বের হলেন। পথিমধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হলো তার। সাদ ওমরের গন্তব্যের কথা জিজ্ঞেস করে জানতে পারলেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছেন। তিনি তাকে ফেরানোর উদ্দেশ্যে বললেন, মুহাম্মদকে পরে হত্যা করো, আগে তোমার বোনের খবর নাও। সেই তো ইসলামে গ্রহণ করেছে, ইসলাম তো তোমার ঘরেই প্রবেশ করেছে, আর তুমি যাচ্ছ ইসলামের নবীকে হত্যা করতে। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চরম রেগে গেলেন। তিনি রসুলের ঘরের পথ পরিবর্তন করে নিজ বোনের বাড়ির দিকে রওনা দিলেন। বোনের বাড়ির দরজায় গিয়ে শুনতে পেলেন তার বোন ফাতিমা ও তার ভগ্নিপতি সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শিক্ষা দিচ্ছেন। তারা ওমরের উপস্থিত বুঝতে পেরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লুকিয়ে রাখলেন। ওমর ঘরে ঢুকে জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? এই কথা বলে তিনি তার ভগ্নিপতিকে মারতে শুরু করলেন। তাকে রক্ষা করার জন্য বোন ফাতিমা এগিয়ে এলে ঝপটাঝপটি করে তার মাথায় আঘাত লেগে রক্ত বের হতে শুরু করলো। এই পরিস্থিতিতে ওমরের বোন প্রচণ্ড জেদ চেপে বলে উঠল, আমরা ইসলাম গ্রহণ করেছি, তোমার যা ইচ্ছে করো। এমন বেপরোয়া জবাবে ওমর কিছুটা অপ্রস্তুত হয়ে গেলে তার বোনের দিকে দৃষ্টি বুলাতে তিনি খেয়াল করলেন তার কপাল দিয়ে রক্ত ঝরছে। বোনের এমন পরিস্থিতি দেখে তিনি একটু শান্ত হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা আমাকে বলো, তোমরা কি পড়ছিলে? ওমরকে শান্ত দেখে বোন আরও সাহসী হয়ে বলে উঠল, এই বাণী পড়তে হলে তোমাকে গোসল করে পবিত্র হতে হবে। ওমর গোসল করে এলেন। তার ভেতরে এমন পরিবর্তন দেখে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়াল থেকে বেরিয়ে এসে বললেন, ওমর, তোমার ব্যাপারে গতকাল আল্লাহর রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এরপর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সূরা তোহার প্রথম রুকু পর্যন্ত তিলাওয়াত করে শোনালেন। তিলাওয়াত শুনে তিনি তার চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি খাব্বাবকে দ্রুত তাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়ার অনুরোধ করলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তাৎক্ষণিক দারুল আকরামের দিকে নিয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তরবারি দেখে সাহাবীরা তাকে সেখানে প্রবেশের অনুমতি দিতে চাইল না। তাদের শঙ্কা ছিল তিনি রাসূলের উপর কোনো হামলা করে বসবেন কিনা, কিন্তু আল্লাহ রাসূল তাকে ভেতরে আসার অনুমতি দিলেন। ওমর যেই তরবারির হাতে রাসূলকে হত্যা করার জন্য বের হয়েছিল, সেই তরবারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে আত্মসমর্পণ করে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর তিনি কাবার প্রাঙ্গণে গিয়ে প্রকাশ্যে নামাজ আদায়ের ঘোষণা করলেন। তার আগে মুসলমানরা গোপনে নামাজ পড়ত। এরপর থেকে সেই বাধা আর রইল না, সবাই প্রকাশ্যে নামাজ আদায় করতে শুরু করলো। তো বন্ধুরা, এই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত ইতিহাস।